প্রণাম জানাই। পরমারাধ্য যোগজন শ্রী শ্রী বর্মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ও গুরুকুলের সকলের চরণে প্রণাম। উপস্থিত ইষ্ট পিপাসু দাদা ও মায়েরা, আমার আনন্দ জয়গুরু গ্রহণ করুন, জয়গুরু। তো যদিও ব্যস্ততার মধ্যে তারপরও অনেক মূল্যবান কথা আমি শুনতে পেরেছি, খুব ভালো লেগেছে দাদা এবং মায়েদের যে আলোচনা, অত্যন্ত মনোমুগ্ধকর। তো প্রথমে আমি আলোচনার আগে আমি সেই আবারও দেব। তো আমরা আগামী 9ই জানুয়ারি পরম দয়ালের সেই বনভোজন অনুষ্ঠান, তো আমাদের সাচনা সৎসঙ্গ পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর পাশাপাশি আমাদের সেই পূর্ব ঘোষিত আচার্যদেবের আশিস প্রাপ্ত 13ই ফেব্রুয়ারি, 12 ও 13ই ফেব্রুয়ারি আমাদের পরম দয়ালের 138তম শুভ জন্ম মহোৎসব অনুষ্ঠানের তারিখ। তো জানি না ভগবান কি করেন, তা আমরা সেইভাবেই এখন পর্যন্ত আছি। তো আমাদের মানে 9ই জানুয়ারির এই বনভোজন অনুষ্ঠানের পরেই বোঝা যাবে, দেশের পরিস্থিতির উপর নির্ভর করবে আমাদের সেই অনুষ্ঠানটা। তো এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তারপরও সবাইকে সেই অনুষ্ঠানের নিমন্ত্রণ। আর আপ্রাণ চেষ্টা করবেন এবং পরম দয়ালের রাতুল চরণে প্রার্থনা করবেন যেন উক্ত অনুষ্ঠানগুলা সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। তো গতকাল শুক্রবার আমাদের জেলা এই পরম দয়ালের 138তম শুভ জন্ম মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। সেখানে একজন বক্তা রায়ন চক্রবর্তী দাদা, উনি এত সুন্দরভাবে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি উনি ঠাকুর সম্পর্কে আলোচনা করেছেন। তো যেটা আমরা অনেকেই ঠাকুরের নাম নিয়েছি, কিন্তু আমরা জানি না যে ঠাকুর কি, ভালো করে বুঝতে পারি না। কিন্তু উনি গীতা থেকে বিভিন্ন শ্লোক এবং বিভিন্ন গ্রন্থ থেকে, পুরাণ থেকে এত সুন্দরভাবে বিশদ বাস্তব উনি যা বললেন, তো আসলে ভগবান যে পরম দয়াল, যে উনি ঠাকুর যে ভগবান, আর বলার অপেক্ষা রাখে না। আমরা অনেকে হয়তো দ্বিধাদ্বন্দ্বে আছি, আসলে কিন্তু না, উনি সর্বশেষ অবতার, উনি আমাদের ভগবান। তো মানে বিভিন্ন ইয়ে থেকে আসলে মানে প্রত্যেকটা মানুষ যেন, অনেক দর্শক ছিল, অনেক ভক্ত ছিল, সবাই স্তম্ভিত হয়ে গেছেন যে উনার আলোচনা শুনে, এবং বাস্তবমুখী, কোনো কাল্পনিক কোনো আলোচনা করে নাই। তো আমার আরেকটা বিষয় যে পলাশ দা যেটা জানতে চেয়েছেন যে উৎসব সম্পর্কে, তো উৎসব নিয়ে তো আমরা এই ঘরোয়াভাবে আমাদের সিনিয়র এই সৎসঙ্গীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারিত হয়েছে। যদিও আমি বারবার বলতেছি যে একটা সঠিক সিদ্ধান্ত পৌঁছার জন্য, কিন্তু ওনারা এই মানে সিনিয়র সৎসঙ্গীর সাথে আলোচনা করে এটাই সিদ্ধান্ত করেছেন যে আমরা বনভোজনের পরে ফাইনাল ডিসিশন নেবেন। তো মানে সেই অপেক্ষায় আমরা আছি, কারণ ওনাদেরকে ডিঙিয়ে আমরা করার কিছু নাই। এই হলো পলাশদার যে চাওয়াটা ছিল, জানি না এছাড়া আর কোনো কিছু আছে কিনা। আর পলাশদার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি হয়তো দূরবর্তী এলাকায় আছেন, দূর দেশে আছেন, তো বিগত বছর বা বিগত সময়ে যেভাবে পরম দয়ালের সেই উক্ত অনুষ্ঠানে মানে অনেক কায়িক বা মানসিক, অর্থনৈতিক সব কিছুই শ্রম দিয়েছেন। তো এবছর যেন আমরা সেই প্রত্যাশী যে যদিও মানে কায়িক শ্রম দেওয়ার মতন সেই সময় মানে ইয়ে নাই, পরিবেশ নাই, পরিস্থিতি নাই, তারপরও পরম দয়ালের নিকট প্রার্থনা করবেন যেন সুন্দরভাবে অনুষ্ঠান হয়। তো উপস্থিত ইষ্ট পিপাসু, আজকের যে আলোচ্য বিষয়টা দেওয়া হয়েছে, কারো দুঃখের কারণ হয় না। তো আমরা এমন কোনো কাজ করব না যেটা এই কোনো খারাপ বা কোনো দুঃখের একটা কারণ হয়। তো আসলে ভগবানের যে কথাগুলা এত সুন্দর, যদিও ছোট্ট আকারে মানে বাণীগুলা, কিন্তু এটার অর্থ মানে অনেক। তো আমরা, বিশেষ করে আমিও হয়তো সেই অর্থগুলা সঠিকভাবে প্রকাশ করার ক্ষমতাটুকু নেই, যদিও কিছুটা মানে অনুধাবন করতে পারি, কিন্তু প্রকাশ করার সেই ভাষাটুকু আমি খুঁজে পাই না। তো আজকের যে আলোচ্য বিষয় যে কারো দুঃখের কারণ হয়েও না, সহজ কথা আমরা বুঝি বিষয়টা কি, কিন্তু অনেকে হয়তো যারা অনেক গ্রন্থ বা অনেক কিছু জানেন, এই বিষয়টার উপর ঘন্টার ঘন্টা আলোচনা করতে পারেন, তো সেটা আমার জ্ঞান নেই। তো আমি এতটুকুই বুঝি যে আমরা এই সংসার জীবনে, জাগতিক জীবনে অনেক কাজ করে থাকি, ভালো কাজ, খারাপ কাজ করি। তো আমরা বুঝতেই পারি যে কোনগুলা ভালো, কোনগুলা খারাপ। তো আমরা যেন এমন ধরনের কাজ না করি, আমাদের আচরণে, আমাদের কথাবার্তা, চালচলনে যেন একজন বুঝতে পারে যে সে সৎসঙ্গী, তার আচরণই যেন প্রকাশ পায়। যেমন ডালিম পাকলি আপনি ফেটে যায়, তো ঠিক সেইভাবে যেন আমরা জীবনটাকে গড়ে তুলতে পারি। আর যদি আমরা ইষ্টনেষ্ঠায় কাজ করতে পারি, চলন বা অভ্যাস ব্যবহার সব কিছু চালাতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য। তো যাই হোক, আমি সর্বোপরি আবারও সেই উক্ত উভয় অনুষ্ঠানের নিমন্ত্রণ জানাই, প্রার্থনা কামনা করছি যেন সুন্দরভাবে সমাধা হয়। তো আমার একটা বিশ্বাস, ভগবান অন্তর্যামী, আমরা সাধারণ মানুষ হয়তো সেটা নাও বুঝতে পারি। আমরা ওই তারিখটা নিয়ে আমরা অনেকেই অনেক হেজিটেশনে বুক করতেছি, তা আসলে সেটা কোনো বিষয়ই না। আর যার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তো কাজেই হয়তো ওনার কোনো একটা ইশারা আছে। তো সেই বিষয়টা নিয়ে আমরা আর মানে এই এত সমালোচনা আলোচনা আর যাই না। তো প্রয়োজনীয় মানে যখন সময় আসবে তখনই বলে দেবে যে কোন সময় কি করতে হবে। তো পলাশ দাসের কাছে হয়তো পলাশ দা একটু মানে মনে মনে একটু মানে একটু বিরক্ত হতে পারেন, আমি যে বারবার এই কমিটিকে বলতেছি যে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো আমরাও আপ্রাণ চেষ্টা করেছি, করতেছি। তো পরবর্তী লাস্ট পর্যন্ত এটাই। যাই হোক, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। তো হয়তো এমনও হতে পারে আমাদের সেই তারিখটা সঠিক থাকতে পারে। তো যাই হোক, সেই বিষয়টা আর এখন আর আগাই না। তো সবার মঙ্গল কামনা করে আমি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু।
জয়গুরু আমাদের শঙ্কর প্রকাশ দাদা, ঠাকুর দাদার মঙ্গল করুন। ঠাকুরের 138তম জন্ম মহোৎসব সুন্দর এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হোক, ঠাকুরের চরণে প্রার্থনা রাখছি। জয়গুরু আমাদের শঙ্কর প্রকাশ দাদাকে।